নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো চিংড়ি মাছ আর সর্ষে বাটা দিয়ে একটা রেসিপি, সর্ষে চিংড়ির রেসিপি। বাড়িতে অল্প চিংড়ি মাছ থাকলে এইভাবে সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছ করলে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আমি কয়েকটা চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর কেনা সর্ষে আমি একটু গরম জল আর নুন দিয়ে গুলে রেখে দিয়েছি। আর লাগবে আদা রসুন বাটা 1 টেবিল চামচ, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি। এই দিয়ে আমি সর্ষে চিংড়ি তৈরি করব। তার জন্য প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে এবার চিংড়ি মাছগুলো আমি ছেড়ে দেবো, দিয়ে হালকা লাল করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছ ভাজতে বেশি সময় লাগে না, আর হালকা লাল করে ভেজে তুলে নেব। দেখুন হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলেই আমি রান্নাটা করব। তার জন্য আমি হাফ চামচ কালো জিরে ফোড়ন দিলাম। এবার সাথে সাথে আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দেবো। কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে হালকা করে একটু ভেজে নেব। এই রান্নাটা হতে খুব বেশি সময় লাগে না, চটজলদি হয়ে যায় আর গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। এবার দেবো 1 টেবিল স্পুন আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। সাথে আমি চেরা কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার এগুলোর কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু হালকা করে ভাজবো। এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও একটু ভেজে নেব। রান্না করতে করতে দেখবেন ফ্রিজে অল্প চিংড়ি মাছ থাকে, সেই অল্প চিংড়ি মাছ দিয়ে এইভাবে রেসিপিটা করলে গরম ভাতের সাথে প্রথম পাতে খেতে দারুণ লাগে। টমেটোটা গলে গেছে। এবার আমি দিলাম সামান্য একটু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর দেব হলুদ গুঁড়ো। দিয়ে এবার মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালো মতো আমি কষিয়ে নেব। আর দেবো সামান্য একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এভাবে মশলা কষিয়ে রান্না করলে রান্নার টেস্টটা বেশ ভালো হয়। আর যতক্ষণ না তেল উপরে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নেব। মশলাটা কষে যখন যাবে তখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। মশলাটা খুব ভালো মতো কষা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। মশলার সাথে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছটাকে। আর একটু সামান্য জল দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় আর চিংড়ি মাছগুলো কষাতে কষাতে সেদ্ধ হয়ে যায়। খুব ভালো মতো একটু গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি কষিয়ে নেব। আর চিংড়ি মাছের নানা রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। খুব ভালো মতো আমি মশলার সাথে চিংড়ি মাছটাকে কষিয়ে নিচ্ছি। এবার গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে কড়াইটাকে ঢেকে রাখবো মিনিট পাঁচেকের মতো। এই মিনিট পাঁচেকের মধ্যেই কিন্তু আমার চিংড়ি মাছটা পুরো সেদ্ধ হয়ে যাবে। মিনিট 5 হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমার চিংড়ি মাছ কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জলে গুলিয়ে রাখা সর্ষের পেস্টটা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু সর্ষে বাটা দিয়েও তৈরি করতে পারেন, তবে সর্ষের পেস্ট দিয়ে তৈরি করলে রান্নাটা ঝটপট হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়, তাই আমি সর্ষের পেস্টটা দিয়েই রান্নাটা আজকে করলাম। সর্ষের পেস্টটাকেও চিংড়ি মাছের গ্রেভির সাথে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একদম লোতে রেখেছি। দেখুন সর্ষে বাটা দিয়ে মেশানো হয়ে গেছে, গ্রেভি ফুটে উঠেছে। এবার আমি দেব ফ্রেশ ধনেপাতা কুচি। এভাবে সর্ষে বাটাতে ধনেপাতা কুচি দিলে খেতে কিন্তু দারুণ লাগে। আর সাথে সাথে আমি দিয়ে দেবো আর বাকি দুটো চেরা কাঁচা লঙ্কা। এইভাবে চেরা কাঁচা লঙ্কা দিলে একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়। আর বেশ কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দিলাম। দিয়ে এবার কড়াইটাকে ঢেকে গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পরেই আমি গরম গরম সর্ষে চিংড়ি সার্ভ করে দেবো। আমি সর্ষে চিংড়ি সার্ভ করে দিয়েছি। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে